আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ছোট্ট একটি ভিডিওতে একটি ইনফরমেশন দেওয়ার জন্য ভিডিওতে আসা। আমরা যারা ইউজার আছি, বিশেষ করে ইউজারদের জন্য একটি মেসেজ দিতে চাচ্ছি। আমাদের মোবাইল ফোন যখন প্রবলেম হয় তখন আমরা অনেকেই মোবাইল ফোনটি সার্ভিসিং সেন্টারে নিয়ে যাই ঠিক করার জন্য। তো একটি ফোন, আপনার একটা স্মার্টফোন আর একটি বার ফোন, যেটা বাটন ফোন, দুটার মধ্যে কিন্তু মোটামুটি একটা পার্থক্য আছে। আবার ব্র্যান্ড অনুযায়ীও একটা পার্থক্য আছে যে আপনার ফোনটি iPhone, Samsung Galaxy S series, Note series অথবা নর্মাল এ সিরিজ, তো এই ধরনের পার্থক্য আছে। এমআই, ওপ্পো, ভিভো, তো সেটের ক্যাটাগরি অনুযায়ী আমাদের বিলগুলা তো হয়ে থাকে সাধারণত। তো অনেক ক্ষেত্রে যেটা হয় যে যেমন আমাদের চার্জিংয়ের যেই পোর্টটা আছে, বিশেষ করে আমাদের মোবাইল ফোনের সবচেয়ে বেশি প্রবলেম হয় চার্জিং পোর্টের। কারণ হচ্ছে আমরা এত পরিমাণ ইউজ করি দিনে যে দিনে কমসে কম দুইবার তিনবার সেটে চার্জ দিতে হয়, যার কারণে আমাদের চার্জিং পোর্টটি প্রবলেম হয়। চার্জিং পোর্টটি প্রবলেম হলে আমরা যখন ঠিক করতে নিয়ে আসি তো আমাদের এই সেটের ক্যাটাগরি অনুযায়ী আপনার বিল হয়ে থাকে 200 টাকা, 100 টাকা, 500 টাকা এবং 1500, 2000, 3000, 5000 টাকা পর্যন্ত হয়ে থাকে সেটের ক্যাটাগরি অনুযায়ী। তো নর্মাল সেটগুলোতে নর্মালি যে বার ফোন আছে এগুলো ম্যাক্সিমাম টেকনিশিয়ানরা বার ফোন কাজ করে না, তো যেগুলো মহল্লার ভিতরে বা টুকিটাকি জায়গায় কাজ করে, তো ওইখানে আপনার 100 টাকা মিনিমাম একটা চার্জ থাকে। আর যেগুলো স্মার্টফোন, এই স্মার্টফোনে মিনিমাম 200, 250, 300 টাকা একটা মিনিমাম চার্জ থাকে। কারণ একটি স্মার্টফোন খুলতে এবং এটা ফিটিং করতে যে সময় লাগে, সেটা যদি ভালোভাবে খোলার ক্ষেত্রে এবং ফিটিং করার ক্ষেত্রে যদি সময় দেওয়া না হয় তাহলে তার ফিনিশিং কাজ কোনোটাই ভালো হবে না। এখন প্রবলেম যেটা হয় সেটা হচ্ছে যে মেসেজ মূলত যেটা দেওয়া সেটা হচ্ছে আমরা চার্জিং পোর্টটি লাগানোর জন্য সার্ভিসিং সেন্টারে নিয়ে আসি, তো আমরা সব ধরনের সেটে আমরা 100 টাকা দিতে চাই, এমনকি অনেকে 60 টাকা 70 টাকা দিতে চাই। হ্যাঁ, 60 টাকা 70 টাকা 100 টাকা 80 টাকা দিয়েও কাজ করে, এরকম টেকনিশিয়ান আছে যারা ভালোভাবে কাজ শিখে নেয়, কোনো রকম কয়েকদিন কাজ শিখে ভালোভাবে তাদের জ্ঞান অর্জন না করে তারা বসে গেছে, এখন কি করবে, 60 টাকা 70 টাকা দিয়ে কাজ করে। কিন্তু যখন 60 টাকা 70 টাকা দিয়ে কাজটা করে নিয়ে আসলো, এরপরে দেখা যায় দোকানে নিয়ে বাসে নিয়ে যাওয়ার পরে পরের দিন আর কাজ করে না, অথবা নতুন কোনো প্রবলেম দেখা দেয়। আমার হাতে এখানে একটি সেট আছে, সেটা হচ্ছে যে আপনার Redmi 9A। এই সেটটি গতকালকে চার্জিং পোর্ট লাগিয়ে নিয়ে আসছিল কাস্টমারের বক্তব্য অনুযায়ী। এখন আজকে নেটওয়ার্ক আসে না, এবং নেটওয়ার্ক আসলেও কল ঢুকে না এবং কল আসেও না, অর্থাৎ কল আউটগোয়িং হয় না, কল রিসিভও হয় না। তো কাস্টমার বক্তব্য বললো আমার ঠিক ছিল, চার্জিং পোর্টটি লাগানোর পরে তারপর থেকে আমার আর কল যায় না, আসে না। তো আমি কাস্টমারকে বললাম যেখান থেকে ঠিক করেছে সেখানে নিয়ে যান, উনি দেখে দিবে, তো উনি আর ওইখানে নিবে না। তো আমি সেটটি খুললাম, খোলার পরে এখানে দেখলাম যে নেটওয়ার্কের যে এন্টিনাটা আছে, কাছে নিয়ে আসো, এই যে দেখুন নেটওয়ার্কের যে এন্টিনাটা আছে, আমি খোলার পরে দেখেন নেটওয়ার্কের এন্টিনাটি আনপ্লাগ করা আছে। এখন এই লজিকটা চার্জিং পোর্ট লাগানোর পরে এটা হচ্ছে নেটওয়ার্কের কোয়াক্সিয়াল কেবল, নেটওয়ার্কের এন্টিনা, RF কেবল, এটা যদি আমরা কানেক্ট না করি তাহলে কিন্তু নেটওয়ার্ক আসবে না। আপনি যখন একজন ভালো টেকনিশিয়ানের কাছে কাজ করাবেন, তখন ভালো টেকনিশিয়ান আপনার কাছে বিল 100 টাকা 200 টাকা কেন বেশি নেবে? এর কারণ হচ্ছে সে ভালোভাবে কাজটি করে দিবে, করার পরে প্রত্যেকটা জিনিস চেক করে দিবে যে আমার সবগুলো কানেক্ট করা হয়েছে কিনা, সবগুলো ফাংশন ঠিকমতো আমার কানেক্ট করা হয়েছে কিনা, দেন তারপরে সে আপনাকে সেটটি ডেলিভারি দিবে। একটু আগেও আমার কাছে একটি কাস্টমার আসছে চার্জিং পোর্ট লাগানোর জন্য, তাকে আমি 200 টাকা বলছি, একটি স্মার্টফোন মাত্র 200 টাকা বলছি, সে কাজটি করাবে না, সে 100 টাকা বলতেছে। আমি তার কাজটি নেইনি, কারণ হচ্ছে আমার এই একটি স্মার্টফোন খোলা এবং বান্ধার জন্য যে সময় এবং পরিশ্রম দিতে হয় এবং একটা ফিনিশিং দিতে হয়, সেটার জন্য আমার মিনিমাম 100 থেকে 150 টাকা এমনিতেই বিল আছে। তারপর আমরা চার্জিং পোর্টটি লাগিয়ে টোটাল মিনিমাম একটা চার্জ নেই স্মার্টফোনে 200 থেকে 250, সেট অনুযায়ী 300, 500, 700, 1000, 1500 এর বেশি হয়ে থাকে সেট অনুযায়ী এবং চার্জিং পোর্ট অনুযায়ী। যেমন আপনার যদি মাইক্রো হয় এক ধরনের বিল হবে, যদি টাইপ সি হয় এক ধরনের বিল হবে, কারণ দুইটা আপনি ফিটিং করতে গেলে আপনার দুটোটারই আলাদা আলাদা সময় এবং পরিশ্রমের প্রয়োজন আছে এবং খরচের প্রয়োজন আছে, পার্থক্য আছে। তো এই মেসেজটি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনারা যেখানেই কাজ করান বিল প্রয়োজন 100 টাকা বেশি দিবেন, ভালো একজন টেকনিশিয়ানের কাছে কাজ করাবেন, তাহলে এই ধরনের প্রবলেম ফেস করবেন। এই দেখুন কোয়াক্সেল কেবলটি, RF কেবলটি খোলা, আমি এখানে কানেক্ট করব। কানেক্ট করার পরে এখন নেটওয়ার্ক কিন্তু চলে আসবে। তো মেসেজটি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটাই যে আমরা যেটা করি সেটা হচ্ছে যে আমরা 100 টাকা বাঁচাতে গিয়ে আমরা নতুন আরেকটি প্রবলেম তৈরি করি। আমার এখানে কাস্টমার এটা নিয়ে আসছে, এখন ভালো লোক যদি না হয় তো সেইখানে 500 থেকে 1000 টাকা বিল করে ফেলবে, অথচ আমি এখানে তেমন কোনো কাজই করি নাই, শুধুমাত্র সেটটি খুলে তারপর আমি যেটা করেছি সেটা হচ্ছে যে তার প্রবলেমটি দেখেছি যে কোয়াক্সেল কেবলটি, RF কেবলটি খোলা, আমি এটা কানেক্ট করেছি। তো এটা কানেক্ট করার সাথে সাথে কিন্তু আমাদের নেটওয়ার্ক চলে আসবে। দেখুন আমাদের নেটওয়ার্ক কিন্তু চলে আসছে, একটি চলে আসছে, এই যে আরেকটি চলে আসছে, এবং এখন কল দিলেও আমাদের কল যাবে। তো এই হচ্ছে আমার মেসেজটি যে আপনারা একটা ভালো টেকনিশিয়ানের কাছে কাজ করান, ভালো টেকনিশিয়ানের প্রয়োজনে আপনারা 200 টাকার জায়গায় 400 টাকা দিবেন। তো ভালো টেকনিশিয়ানের কাছে কাজ করাবেন এবং ভালো কাজটা ভালোভাবে বুঝে নেবেন, ফিনিশিং করে নেবেন। 100 টাকা বাঁচাতে গিয়ে আপনারা আপনাদের যে গুরুত্বপূর্ণ যে সেটটি আছে সে সেটটি নতুন করে কোনো সমস্যা তৈরি যেন না হয় সেরকমভাবে আপনারা কাজটি করে নেবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে শেয়ার করে দেবেন আর সুন্দর একটি মন্তব্য করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।